বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো যে কাউন্ট আর্নিং একটি অ্যাপস আছে, ঠিক আছে? তো কাউন্ট অ্যান্ড আর্নিং একটি অ্যাপস আছে, তো সেই অ্যাপস নিয়ে আজকে আমরা আলোচনা করব যে এই অ্যাপস থেকে কি আমরা সত্যিই এখান থেকে টাকা আর্নিং করা যায় কিনা। ঠিক, তো যদি এটা থেকে সত্যি টাকা আর্নিং করা যায় তাহলে আমরা এখান থেকে কিভাবে আমরা টাকা আর্নিং করব। তো আসলে এটা Real নাকি ফেক সেটা কিন্তু আমরা জানার জন্য আজকে আমাদের এই মূল ভিডিওটি। যদি আপনারা এখান থেকে আর্নিং করতে পারেন তাহলে সে টাকাটি আপনি কিভাবে আপনার ক্যাশ আউট করবেন সেটাও কিন্তু আমাদের জানা দরকার। তার কারণ হচ্ছে যে যদি আমরা সেটা না করতে পারি তাহলে কিন্তু আমাদের এই অ্যাপসটি ইউজ করা মানে এক লস, ঠিক আছে? তো অবশ্যই আমরা এই প্রথমে অ্যাপসটি জানবো। তো আমরা এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে প্লে স্টোরে চলে আসছি। তো প্লে স্টোরে earn and count and earn cash reward লিখে যদি আপনি সার্চ করেন তাহলে কিন্তু এই অ্যাপসটি আপনার সামনে শো হবে। তো এটাকে আপনি ইনস্টল করতে পারেন যদি আপনি ইউজ করতে চান। তো এটাকে আমি ডাউনলোড করছি। তো আমি এখানে প্লে অপশনে ক্লিক করে, বন্ধুরা এখানে আপনি যখন প্লে স্টোরে থেকে ডাউনলোড করে এটাকে প্লে করে দিবেন, তো ওপেন করবেন। তো ওপেন করার সময় আপনার অ্যাকাউন্ট খোলার জন্য কি জিমেল আইডিটা দিতে হয়, তারপর কিন্তু এটাকে খোলার পর আপনি এইরকম দেখতে পারবেন, ঠিক আছে? তো এটার মাঝে থেকে আমরা টাকা আর্নিং করব, ঠিক আছে? তো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো যে এই অ্যাপসটি আমি কিন্তু প্রথমে ইউজ করছিলাম, ঠিক আছে? তো ইউজ করার পর আমি কিন্তু এখান থেকে টাকা উইথড্রল করছি, ঠিক আছে? তো আমি ক্যাশ আউট করছি। তো আমি আপনাদের প্রথমে সেটা দেখাইতে চাই। তো আমি নিচে ওয়ালেটের অপশনে ক্লিক করে দেবো, ঠিক আছে? তো কিছু সংক্ষেপ আমি টাকা এখানে প্রথমে আর্ন করছিলাম শুধু আমার ভিউয়ার্সদের দেখানোর জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে দশ টাকার মতো আমি এখান থেকে ক্যাশ আউট করছি, ঠিক আছে? তো এখানে দেখতেই পাচ্ছেন সাকসেস দেখাইছে, ঠিক আছে? তো এখানে ফেল দেখায় নাই, পেন্ডিং দেখায় নাই, ডাইরেক্ট সাকসেস দেখাইছে। আর আমি কিন্তু সেই টাকাটি আমার অ্যাকাউন্টের মাঝে চলে আসছে সেটাও কিন্তু আমি চেক করে দেখছি, ঠিক আছে? তো আপনারা কিভাবে এরকম করে টাকা আর্নিং করবেন তো আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন যে টু এক্স আমাদের প্রথম আর্নিং করার জন্য এটার মাঝে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে গেট কয়েন যেটা অপশন আছে, এখানে ছয়শো সাতত্রিশটা কয়েন দেখতে পারবেন। তো এখান থেকে আপনাদের কয়েন ক্লেম করতে হবে, ঠিক আছে? তো ক্লেম কিভাবে করবেন, এখানে ক্লেম করার জন্য ক্লেম অপশনে ক্লিক করে দিবেন, নিচে ওয়াচ অ্যাড লেখা আছে, ঠিক আছে? তো আপনার আমরা যখন এটার মাঝে ক্লিক করে দেব তো আমাদের সামনে কিছু অ্যাড চালু হবে, ঠিক আছে? তো সেই অ্যাডগুলো আমাদের কি করতে হবে, দেখতে হবে। তো আমরা যখন এখান থেকে অ্যাড দেখবো, তো অ্যাড দেখার পর আমরা কিভাবে সেই টাকাটি পাবো, তো কিভাবে আমরা সেই অ্যাডটি দেখে টাকা পাবো, ঠিক আছে?
তো যখন আপনি এখান থেকে অ্যাডটি দেখবেন, তো দেখার পর আপনার সেই অ্যাডটি কতবার দেখা হলো ওই উপরের এই কর্নারে আপনি দেখতে পারবেন যে আপনি কতবার অ্যাডটি দেখলেন, ঠিক আছে। তো এই কর্নারে আপনি যখন এই অ্যাডটি দেখতে পারবেন কতগুলো অ্যাড দেখলেন, তো তারপর তো এখান থেকে এরকম করে স্টার, এখানে আপনার প্রথম এখানে স্টার শো করবে আপনার কতটি স্টার আপনি এই পাওয়ার পর আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। তো ঠিক আছে, তো তারপর যে কয়টা স্টার এখানে ক্লেম করার জন্য দেখাবে, তো সেই স্টারগুলো আপনাকে প্রথমে অ্যাড দেখে বানাইতে হবে। তারপর এখানে আপনার ক্লেমের অপশন আসবে, তো ক্লেম অপশন আপনি ক্লিক করে দিলে এরকম পেজ শো হয়ে যাবে। তো ফার্স্ট স্টেপ যখন আপনি এখান থেকে ক্লেম করবেন তখন আপনাকে একটি অ্যাড দেখতে হবে, দুই নম্বরও আপনাকে একটি অ্যাড দেখতে হবে, তিন নম্বর যখন আপনি দেখতেই পাচ্ছেন এখানে যখন আপনি ক্লেম করতে যাবেন তখন কিন্তু ওই অপশনগুলো ইউজ করতে হবে। তো বন্ধুরা এরকম করে আপনি এখান থেকে টাকা আর্নিং করবেন। তো আরো অনেকটা অনেক সিস্টেমে আপনি টাকা আর্নিং করবেন, তো সেগুলা কিন্তু এই ভিডিওতে আমি বর্তমান দিতে পারতেছি না, তার কারণ হচ্ছে যে ভিডিওটি কিন্তু এখনই অনেক বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমি নেক্সট ভিডিওতে বলে দেবো যে আপনারা এখান থেকে আরো কিভাবে আর্ন করতে পারেন। তো তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।